আসসালামু আলাইকুম সুপ্রিয় কমার্সের স্টুডেন্ট বৃন্দ, সামনে তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে প্রথম অধ্যায় থেকে তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিংয়ের কয়েকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব তোমাদের পরীক্ষার জন্য। একটু পরপর আমরা ধারাবাহিকভাবে তোমাদের ফিন্যান্সের সম্পূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়ে দিব। পরবর্তী সকল অধ্যায়ের এমসিকিউ সাজেশন পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you so much. প্রথমে হচ্ছে নগদ অর্থ ও মুনাফার মধ্যে সম্পর্ক কীরূপ? এটা হচ্ছে বিপরীত। ব্যবসায় প্রতিষ্ঠানের মূল লক্ষ্য কি? মুনাফা অর্জন। অর্থায়ন কী নিয়ে কাজ করে? তহবিল ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। বিশ্বব্যাংক কোন জাতীয় অর্থায়নের সাথে জড়িত? সরকারি অর্থায়নের সাথে জড়িত। কারবারি অর্থায়ন ব্যবস্থাপনা হলো এক তিন পর্যাপ্ত পরিমাণ অর্থ যোগান, অর্থ বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত। এখানে একটা উদ্দীপক রয়েছে, সিলভা লিমিটেড দশ কোটি টাকার শেয়ার বিক্রি করে শেয়ারের মূল্য দুইশো টাকা হওয়ায় সব শ্রেণীর শেয়ার ক্রয় করতে পারবে। প্রশ্ন হচ্ছে সিলভা লিমিটেড কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান? এটা পাবলিক কোম্পানি। সিলভা লিমিটেড কোম্পানির শেয়ার হোল্ডাররা পেতে পারে লভ্যাংশ। তারপর হচ্ছে এখানে আমরা চলে আসি নয় নম্বরে, পণ্য বাজারে প্রতিযোগিতার সৃষ্টি হয় কেন? এটা হচ্ছে ব্যবসায় বাণিজ্যের কার্যত কার্যপরিধি বৃদ্ধি পাওয়ায়। কীভাবে উৎপাদন বা বিক্রয় খরচ ন্যূনতম রাখা সম্ভব হয়? অর্থের সদ্ব্যবহার করে। ব্যবসা প্রতিষ্ঠানসমূহ কীভাবে সর্বোত্তম প্রকল্পে তহবিল বিনিয়োগ করতে সক্ষম হয়? বাজারে বিভিন্ন তথ্য বিশ্লেষণের মাধ্যমে। কোনটি অর্থের প্রবাহকে সুচারুভাবে নিয়ন্ত্রণ করে? অর্থায়ন। অর্থায়নের নানাবিধ নীতি কী কাজে ব্যবহৃত হয়? অর্থের প্রবাহ নিয়ন্ত্রণ করতে। অর্থায়ন ব্যবস্থাপনা কীভাবে একজন ব্যবসায়ীকে সহায়তা করে? স্বল্প পুঁজি বিনিয়োগের মাধ্যমে অধিক মুনাফা অর্জন করে। পনেরো নম্বরটা হচ্ছে ব্যবসায়ের মূল চালিকা শক্তি কোনটি? এটা হচ্ছে অর্থায়ন। কোন খাতে কী পরিমাণ অর্থ বিনিয়োগ করে অধিক মুনাফা অর্জন করা যায় তার দিক নির্দেশনা দিয়ে থাকে কোনটি? অর্থায়ন। নজরুল সাহেব একজন নতুন ব্যবসায়ী, তাকে ব্যবসায়িক প্রয়োজনে মেশিনারি ও কাঁচামাল ক্রয় করতে হবে। এমতাবস্থায় নজরুল সাহেবের ব্যবসায়ের মালামাল প্রস্তুত ও কাঁচামাল ক্রয় করতে কিসের প্রয়োজন? তহবিলের প্রয়োজন। পরিকল্পনা মাফিক তহবিল সংগ্রহ করতে হয় কেন? এটা হচ্ছে উৎপাদন প্রক্রিয়া যাতে অব্যাহত থাকে। তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে কী বলে? এটা হচ্ছে অর্থায়ন। লিয়াকত হোসেন একটি দর্জি দোকান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দোকানটি পরিচালনা করার জন্য তাকে মেশিন, সুতা, বোতাম, কাঁচি ইত্যাদি ক্রয় করতে হবে। এজন্য তাকে প্রয়োজনীয় তহবিল সংগ্রহ করতে হবে কোন উৎস হতে? স্বল্প ও দীর্ঘমেয়াদী উৎস হতে।
আরেকটা উদ্দীপক রয়েছে, মিস্টার রাশেদ একজন দর্জি দোকানের ব্যবসায়ী। দোকানের প্রয়োজনে তাকে সেলাই মেশিন, জুতা, বোতাম, কাঁচি ইত্যাদি ক্রয় করতে হয়। মিস্টার রাশেদ ব্যবসায়ী শুরুতে এসব সামগ্রী ক্রয়ের জন্য প্রয়োজনীয় তহবিল কোন উৎস থেকে নির্বাহ করবেন? এটা সঠিক উত্তর হচ্ছে নিজস্ব তহবিল থেকে। কোন কোন মাধ্যমে পরিবারে আয়ের সংস্থান হতে পারে? আত্ম উদ্যোগ, বাড়ি ভাড়া এবং চাকরি, এই তিনটার মাধ্যমে পরিবারে আয়ের সংস্থান হতে পারে। নিজের কোন নিচের কোনটি পারিবারিক আয়ের অন্যতম উৎস? আত্ম উদ্যোগ। জাহিদ সাহেব চাকরি বাবদ প্রতি মাসে যে টাকা আয় করেন তা দিয়ে তার পরিবারের নিয়মিত খরচগুলো সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারেন। এবার তিনি বেতন পেয়ে বাসার জন্য পূর্ব পরিকল্পনা ছাড়াই একটি টেলিভিশন ক্রয় করেন। এখন প্রশ্ন হচ্ছে তিনি অর্থায়নের ভুল প্রয়োগ করেছেন, তার মানে তিনি অর্থায়নের ভুল প্রয়োগ করেছেন। পারিবারিক ক্ষেত্রে অর্থায়ন প্রক্রিয়া প্রয়োগের কারণ কোনটি? এটা হচ্ছে পারিবারিক তহবিলের উৎস নির্ধারণ ও সুষ্ঠু ব্যবহার। বাসার জন্য নতুন টেলিভিশন ক্রয়ের অর্থায়নের উপযুক্ত উৎস কোনটি? দীর্ঘমেয়াদী ঋণ। সুহেল বিনোদনমূলক অনুষ্ঠান দেখার জন্য একটি টেলিভিশন কিনতে ইচ্ছুক, কিন্তু প্রতি মাসে তার নিয়মিত আয় থেকে টেলিভিশন কেনার অর্থ সরবরাহ করা অসম্ভব। এক্ষেত্রে সুহেল কীভাবে এ অর্থের ব্যবস্থা করতে পারে? ব্যাংক থেকে দীর্ঘমেয়াদী ঋণ নিয়ে। সামাজিক প্রতিষ্ঠানে মুনাফার উদ্দেশ্য থাকে না, তবে থাকে না তা সত্ত্বেও প্রতিটি সামাজিক প্রতিষ্ঠানে তহবিল ব্যবস্থাপনার একটি পরিকল্পনা থাকে কেন? কারণ হচ্ছে প্রতিষ্ঠানটিকে টিকে রাখতে টিকে থাকতে বহুবিধ কার্য সম্পাদন করতে। নিচের কোনটি মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠান? মুদি দোকান। দোকান ভাড়া, কর্মচারী বেতন, বিদ্যুৎ বিল ইত্যাদির ব্যয় নির্বাহের জন্য কোন ধরনের মূলধন ব্যবহার করা হয়? চলতি মূলধন। দোকান ভাড়া, কর্মচারী বেতন, বিদ্যুৎ বিল ইত্যাদি ব্যয় নির্বাহের জন্য কোন ধরনের মূলধন ব্যবহার করা হয়? এটা হচ্ছে চলতি মূলধন। ব্যবসার স্থায়ী খরচ কোনটি? বত্রিশ নম্বর হচ্ছে রেফ্রিজারেটর ক্রয়। ব্যবসায়ের স্থায়ী সম্পদ অর্জনের ক্ষেত্রে সবচেয়ে সুবিধাজনক অর্থায়ন উৎস কোনটি? এটা হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণ। দীর্ঘমেয়াদী ঋণের ঝুঁকি কম কেন? দীর্ঘমেয়াদে অর্থ পরিশোধের সুবিধা রয়েছে বলে। দীর্ঘমেয়াদে অর্থ গ্রহণ করলে ঋণ পরিশোধের ঝুঁকি কীরূপ হয়? কম হয়। Square pharmaceuticals, Bata company, Kohinoor chemicals বড় পরিসরে কারবারি প্রতিষ্ঠান। এ ধরনের প্রতিষ্ঠানের তহবিল সংগ্রহের প্রধান উৎস কোনটি হতে পারে? শেয়ার বিক্রয়। নিচের কোনটি সঠিক? এটা হচ্ছে স্কয়ার ফার্মাটি ফার্মাসিউটিক্যালসের অর্থায়ন মুদি দোকান অপেক্ষা জটিল।
একটি কোম্পানি মূলত কিসের মাধ্যমে প্রয়োজনীয় তহবিল সংগ্রহ করে? এটা হচ্ছে শেয়ার বিক্রির মাধ্যমে। কোম্পানি তার প্রয়োজনীয় মূলধন কীভাবে সংগ্রহ করে? শেয়ার বিক্রি করে। শেয়ার বাজারে শেয়ারের মূল্য বৃদ্ধিতে সহায়তা করে কোনটি? মুনাফার হার। দর্জি দোকানের কোন জিনিসটি স্থায়ী মূলধন? এটা হচ্ছে সেলাই মেশিন। নিচের কোন অর্থায়ন প্রক্রিয়াটি অন্যগুলো থেকে আলাদা? দর্জি দোকানের অর্থায়ন। বর্তমানকালে ব্যবসা বাণিজ্যের কার্যপরিধি বৃদ্ধি পাওয়ার কারণ? এটা হচ্ছে এক দুই সমাজ সভ্যতার ক্রমবিকাশ, বিজ্ঞান ও প্রযুক্তিগত উন্নয়ন। পণ্য বাজারে নানামুখী প্রতিযোগিতা সৃষ্টি হওয়ার কারণ? এটার কারণ হচ্ছে চুয়াল্লিশ নম্বর এক দুই তিন, তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে সমাজ সভ্যতার ক্রমবিকাশ, বিজ্ঞান ও প্রযুক্তিগত উন্নয়ন, ব্যবসা বাণিজ্যের পরিধি বৃদ্ধি। অর্থায়ন যে সকল পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করে তা হলো দুই তিন কী পরিমাণ তহবিল সংগ্রহ করা হবে, কোথায় কীভাবে বিনিয়োগ করা হবে এর উপর। অর্থায়নের তহবিল ব্যবস্থাপনার কাজের অন্তর্ভুক্ত এক দুই তিন কোন উৎস হতে তহবিল সংগ্রহ করা হবে, কোন পণ্যের বিক্রয় মূল্য কত হবে, কোথায় কীভাবে বিনিয়োগ করতে হবে। এই তিনটা হচ্ছে অর্থায়নে তহবিল ব্যবস্থাপনার কাজের অন্তর্ভুক্ত। তহবিলের ব্যবহার হয় এক দুই তিন মেশিনাদি ক্রয় করতে, কাঁচামাল ক্রয় করতে এবং শ্রমিকদের মজুরি প্রদান করতে, এই তিনটা ক্ষেত্রেই কিন্তু তহবিলের ব্যবহার হয়। সাধারণত প্রতিটি পরিবারে এক বা একাধিক আয়ের উৎস থাকে। উৎসগুলো হতে পারে এক দুই ব্যবসায় অথবা আত্ম উদ্যোগে। পরিবারে পরিবারে আয়ের সংস্থান হয় কিভাবে? এক দুই তিন ব্যবসা করে, চাকরি করে অথবা আত্ম উদ্যোগের মাধ্যমে। পরিবারের নিত্য নৈমিত্তিক ব্যয়, এটা হচ্ছে এক দুই দৈনন্দিন বাজার খরচ এবং স্কুলের বেতন। অর্থায়নের প্রক্রিয়া হলো এক দুই তহবিলের উৎস নির্ধারণ এবং তহবিলের সুষ্ঠু ব্যবহার। বায়ান্ন নম্বর হচ্ছে একটি মুদি দোকানের ক্ষেত্রে স্থায়ী খরচ হলো এক দুই দোকানের আয়তন বৃদ্ধি করা এবং রেফ্রিজারেটর ক্রয় করা, এই দুইটা হচ্ছে স্থায়ী খরচ। সুষ্ঠুভাবে পরিবার পরিচালনায় অর্থায়নের ধারণা সহায়তা করে এক তিন পরিকল্পনা অনুযায়ী তহবিলের উৎস নির্ধারণ করতে এবং তহবিলের ব্যবস্থাপনা করতে। সোনালী পাবলিক লিমিটেড কোম্পানি শেয়ারের মূল্য বৃদ্ধি করে তহবিল গঠন করতে চায়। কোম্পানিটির শেয়ারের মূল্য বৃদ্ধিতে সহায়তা করতে পারে এক দুই তিন গ্রাহক সেবা, প্রতিষ্ঠানের সুনাম এবং মুনাফার হার। এখানে আরেকটা উদ্দীপক রয়েছে, জুনায়েদ একজন মুদি দোকানদার, সে সুষ্ঠুভাবে অর্থায়ন করে।
মাঝে মধ্যে সে বিক্রয়লব্ধ আয় হতে বিনিয়োগের তহবিল সংস্থান করতে পারে না, তাই তাকে বিভিন্ন উৎস হতে তহবিল সংগ্রহ করতে হয়। আবার স্থায়ী সম্পদ অর্জনের জন্য তার বড় অঙ্কের অর্থের প্রয়োজন। জুনায়েদ বড় অঙ্কের অর্থের প্রয়োজন কীভাবে পূরণ করতে পারে? বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে। জুনায়েদের তহবিল সংস্থানের উৎস হতে পারে এক দুই তিন, বন্ধুবান্ধব, ধারে পণ্য ক্রয়, নিজস্ব তহবিল। সাতান্ন নম্বর হচ্ছে অর্থায়নের শ্রেণীবিভাগের মূল বিষয় কোনটি? কারবারি অর্থায়ন। পরিবারের অসংখ্য ব্যয়ের মধ্যে মধ্য থেকে আগে কোনটি করা প্রয়োজন? অধিক গুরুত্বপূর্ণ ব্যয়গুলো আগে পূরণ করা। তারপর উনষাট নম্বরটা হচ্ছে পরিবারের নিয়মিত ব্যয়সমূহ কীভাবে নির্ধারণ করা হয়? পরিবারের আয়ের সাথে সঙ্গতি রেখে। নিয়মিত আয়ের সাথে সঙ্গতি রেখে কোনটি নির্ধারণ করা হয়? নিয়মিত ব্যয়। সরকারের অর্থায়নের জন্য কোনটি থাকা দরকার? অর্থ ব্যবস্থাপনা। আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক, প্রাইস বন্ড, ট্রেজারি বিল ইত্যাদি কি? এগুলো হচ্ছে সরকারি অর্থায়নের উৎস। সরকারি অর্থায়নের উৎস কোনগুলো? Price bond, treasury bill, gift tax, এগুলো হচ্ছে সরকারি অর্থায়নের উৎস। সরকারি অর্থায়নের প্রথম কোন কাজটি করা হয়? ব্যয়ের পরিমাণ নির্ণয় করা হয়। সরকারি অর্থায়নের মূল লক্ষ্য কি? সমাজ কল্যাণ। কোন ধরনের অর্থায়নে আয় অপেক্ষা ব্যয় বেশি? সরকারি অর্থায়নে। বিসিআইসি এর অধীনে কোন ধরনের শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে? এটা হচ্ছে রাসায়নিক শিল্প। আইডিবি এর পূর্ণরূপ কোনটি? এটা হচ্ছে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। সরকারি ও বেসরকারি সহযোগিতার অর্থায়ন প্রকল্পকে কি বলে? পিপিপি। কোন ধরনের অর্থায়নে আমদানি ও রপ্তানি খাত বিচার বিশ্লেষণ করা হয়? আন্তর্জাতিক অর্থায়নে। আমদানি ও রপ্তানি খাতগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করা কোন ধরনের অর্থায়নের কাজ? এটা হচ্ছে ব্যবসায় অর্থায়ন। শফিক সাহেব বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি করেন, তিনি নিচের কোন কাজটি করে থাকেন? এটা হচ্ছে আমদানি রপ্তানি খাতগুলো বিচার বিশ্লেষণ করেন। আমাদের দেশে প্রতি বছর বাণিজ্যিক ঘাটতি দেখা যায় কেন? রপ্তানি হতে আমদানি বেশি করায়। চুয়াত্তর নম্বরটা হচ্ছে যমুনা সেতুর মতো কোনো বড় প্রকল্পের অর্থায়নে কোন উৎসটি সবচেয়ে উপযুক্ত? এটা হচ্ছে বৈদেশিক ঋণ। বাণিজ্যিক ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কোনটি? রেমিটেন্স। নিচের কোনটি অমুনাফাভোগী প্রতিষ্ঠান? এতিমখানা। অমুনাফাভোগী প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের উদ্দেশ্য না থাকলেও অর্থায়নের প্রয়োগ করতে রয়েছে কেন? এটা হচ্ছে প্রতিষ্ঠান পরিচালনায় অর্থের সদ্ব্যবহার প্রয়োজনে।
অব্যবসায়ী প্রতিষ্ঠানের অর্থায়ন করা হয় কীভাবে? বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনুদান সংগ্রহ করে। অব্যবসায়ী প্রতিষ্ঠানে অর্থায়নের প্রয়োজন কেন? এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক উদ্দেশ্য অর্জনের নানাবিধ কার্য সম্পাদনে। অর্থায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরন কোথায় ব্যবহার করা হয়? ব্যবসায়ী প্রতিষ্ঠানে। মুনাফা অর্জনের ক্ষেত্রে লাভ ক্ষতির ঝুঁকি নিয়ে গঠিত সংগঠনকে কি বলে? এটা হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠান। প্রতি প্রতিষ্ঠান তার তহবিল সংগ্রহ ও বিনিয়োগের জন্য যে অর্থের প্রক্রিয়া ব্যবহার করে তাকে কি বলে? এটা হচ্ছে ব্যবসায় অর্থায়ন। অর্থায়ন কোন ধরনের প্রতিষ্ঠানের জন্য গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে সকল প্রতিষ্ঠানের জন্য। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কারবার প্রতিষ্ঠান কোনটি? এটা হচ্ছে মালিকানা। ব্যবসায় লোকসান হলে ব্যক্তিগত সম্পত্তি হতে ক্ষতিপূরণ করা হয় কোন ব্যবসায়? এটা হচ্ছে এক মালিকানা। এক মালিকানা ব্যবসায়ের দায় দেনা কিভাবে শোধ করতে হয়? এটা হচ্ছে মালিকের ব্যক্তিগত সম্পত্তি দ্বারা। মালিকানা কারবারি প্রতিষ্ঠানের জনপ্রিয়তা লাভের কারণ কোনটি? এটা হচ্ছে মালিক একা সমস্ত মুনাফা ভোগ করে। অংশীদারি ব্যবসায়ের মূল লক্ষ্য কোনটি? এটা হচ্ছে নিজস্ব তহবিল বিনিয়োগ করে মুনাফা অর্জন। শেয়ার বিক্রির মাধ্যমে প্রয়োজনীয় অর্থায়ন সংগৃহীত তহবিল মানব কল্যাণে দান করা। সো আঠাশি নম্বরটা হচ্ছে অংশীদারি ব্যবসায়ের মূল উদ্দেশ্য কোনটি? এটা হচ্ছে নিজস্ব তহবিল বিনিয়োগ করে মুনাফা অর্জন। উননব্বই নম্বর হচ্ছে কোন ধরনের প্রতিষ্ঠানের জন্য সরকারি অনুমোদন নেওয়া বাধ্যতামূলক? এটা হচ্ছে যৌথ মূলধনী। কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে অর্থায়নের প্রক্রিয়া ভিন্ন হয়? যৌথ মূলধনী ব্যবসায়। কোন প্রতিষ্ঠানকে সরকারি অনুমোদন দেওয়ার আগে বিচার বিশ্লেষণ প্রয়োজন হয়? যৌথ মূলধনী। কোম্পানি বড় অঙ্কের কাঙ্ক্ষিত মূলধন কীভাবে সংগ্রহ করে? এটা হচ্ছে মূলধনকে ছোট অংশের শেয়ার হিসেবে বিক্রি করে। কোম্পানিসমূহ বড় অঙ্কের প্রয়োজনীয় মূলধন ছোট ছোট অঙ্কের শেয়ারে বিভক্ত করে কার নিকট বিক্রি করে? এটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীর নিকট। যৌথ মূলধনা কোম্পানি মূলধনী কোম্পানির ডিবেঞ্চার হোল্ডাররা আসলে কি? ঋণপত্রের মালিক। কোম্পানি বিনিয়োগকারীদের নিকট শেয়ার বিক্রি করে বিনিময়ে কি প্রদান করে? ডিভিডেন্ড ডিভিডেন্ড প্রদান করে। কোম্পানিসমূহ ডিবেঞ্চার হোল্ডারদের নির্দিষ্ট হারে কি প্রদান করে? সুদ। কোন দেশে অর্থনৈতিক কর্মকাণ্ড কীভাবে আবর্তিত হয়? এটা হচ্ছে সে দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। রূপালী ব্যাংক কোন ধরনের প্রতিষ্ঠান? এটা হচ্ছে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান।
তারপর এখানে নিরানব্বই নম্বর হচ্ছে ন্যাশনাল ব্যাংক আমদানিকারীদের নিকট থেকে ক্ষুদ্র তহবিল গ্রহণ করে মেয়াদি জামানত সৃষ্টি করে। এক্ষেত্রে আমানতকারীকে ন্যাশনাল ব্যাংক কোনটি প্রদান করে? এটা হচ্ছে সুদ। ব্যাংকিং প্রতিষ্ঠানগুলো কীভাবে মুনাফা অর্জন করে? প্রদেয় সুদের হার অপেক্ষা অধিক হারে ঋণ নিয়ে ঋণ দিয়ে। আকবর আলী প্রিমিয়ার সিমেন্টে দশ হাজার টাকার শেয়ার ক্রয় করলেন। এখন প্রিমিয়ার সিমেন্ট কোম্পানির সাথে তার সম্পর্ক কীরূপ? একজন মালিক। সরকারকে অর্থ ব্যয় করতে হয় এক দুই তিন রাস্তাঘাট উন্নয়নে, সরকারি প্রতিষ্ঠানে এবং আইন শৃঙ্খলা ও প্রতিরক্ষায়। সরকারের ব্যয় নির্বাহের জন্য প্রয়োজনীয় আয়ের উৎস হল এক দুই তিন আয়কর, আমদানি শুল্ক এবং ট্রেজারি বিল। সরকারি অর্থায়নের মূল লক্ষ্য সমাজ কল্যাণ, তাই এরূপ অর্থায়নে এক দুই তিন আয় ব্যয় সমান হতে পারে, আয় ব্যয় আয় অপেক্ষা ব্যয় বেশি হতে পারে, ব্যয় অপেক্ষা আয় বেশি হতে পারে। আন্তর্জাতিক অর্থায়নের জন্য বিচার বিশ্লেষণ করা হয় এক তিন আমদানি খাত এবং রপ্তানি খাত। আশা করি বুঝতে পেরেছ। আমরা কিছুক্ষণ পর পরবর্তী পর্বে বাকি যে সকল সাজেশন রয়েছে এমসিকিউ এর বাকি সকল এমসিকিউ সাজেশন নিয়ে আলোচনা করব। পরবর্তী সকল পর্বগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.